পাশি বানাবো।
দাও এটা টান দেই। হ্যাঁ
বহেন একটু বহেন, বানাইলো।
হয়নি? হ্যাঁ
হ্যাঁ ভিডিও করতেছে, হ্যাঁ আম করে কইতাছে ভাই। হ্যাঁ হ্যাঁ মাথা হেলমেট হেলমেট ইয়া।
কোন লোক?
এদিকে এদিকে কে?
ওই যাবো ওদিকে বাসা বাড়ি না ভাই,
বাসা বাড়িলে বাসা বাড়িতে খাইবা, রাস্তাঘাটে গেলি?
বাসা বাড়িতে তো খাওয়া যাবে।
হ্যাঁ
এই নিরাপদ জায়গা ভাই।
তো শুক্রবার বন্ধ হলে চিপা ডিবায় খাবে, এদিক দিয়ে মানুষ হাঁটে, লোকজন চলাচল করে।
ভাই সেফ দিয়ে আমরা
তোমরা জ্বর এদিকে খাও, লোকজন তো দেখলে বুঝে, বুঝে না তো দেখা মানুষ আতঙ্কিত হয় কিনা?
আপনারে বলি, মানে ওই জায়গায় পাবলিকের সমস্যা হয় দেখে উপরে উড়ায়, মানে একটা মানুষের তো গন্ধ তো সবকিছু,
আইলে আমরা সেফ দিয়ে রাখি ভাই, আমরা সবার সামনে তো আমরা খাই না বুঝলেন, এটা তো এটা সেফটি আছে না, আমরা বুঝি না ভাই।
এই করো কি তোমরা?
দিন
সবাই কাজ কাম করি তো ভিডিও করতেছেন, যদি এরকম বন্ধ করতেন তাহলে ভালোই।
কি করো? না এদিকে আও, তুমি কি করো শুনি আগে, এদিকে আও। দাঁড়া যে কাজ করো। তোমরা যে খাও শুধু তা না, এটা অনেকেই খায়, কিন্তু প্রকাশ্যে খায় না।
তো শাসন করতেছে
কথা বুঝো, যারা খায়
এই জায়গায় ভাই সেফ দিয়ে খাইতেছি ভাই, নাহলে আপনি গেছেন যে আপনারা দেখেও
না না সেভের লেগে না, এটা হলো
মানুষ যখন রাস্তা দিয়ে চলাচল করে, তোমাদের মতো ইয়াং কাউরে দেখলে তখন মানুষ মনে করে যে পোলাপান ইন্দা বয়ে গাঁজা খায়, আসতে চায় না কেউ। এই জায়গাগুলো তো সেফ প্লেস, মানুষ নিরাপদে হাঁটাচলা করবে। তোমরা যেমন বসে রয়েছো, মানুষ তো নর্মালি হাঁটাচলা করতে ভয় পাবে। খাবার লুকায় টুকায় খাও, অন্য কোথাও খাও, এখানে কেন, ওপেন প্লেসে কেন? হ্যাঁ
এই জায়গায় তো লোকজন নাই ভাই বুঝছেন, এই জন্য এই জায়গায় আইছি।
রাগ করলে তো আপনার লগে খারাপ ব্যবহারই করতাম, ঠিক
এটা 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 ছাড়া আর কি খাও কও আগে?
না? এটা স্যার আর কোনো না, চেহারা দেখা বুঝেন না, একটা মানুষের চেহারা দেখ
হ্যাঁ <laughs> এই গাঁজার ব্যাপারে অনেকের কাছে শুনি যে গাঁজা খায় রাজারা। আমার কি একটু খাওয়া উচিত নাকি?
না স্যার,
হ্যাঁ খাওয়া উচিত না?
না না যদি না খায় থাকেন তাহলে খান না,
আপনি যদি
না খায় থাকলে খাবো না,
না না তাহলে সহ্য করতে পারবেন না।
ওই সামনে যে অ্যাক্সিডেন্ট করবেন
ও মাথা ঘুরাইবো,
তাই মাথা ঘুরাইবো। তোমরা ইয়াং পোলা পাই না, আমি কইলি কি না কইলি কি, তোমরা ঠিকই খাইবা।
খাবো তো বানাইছি যখন তা তো খাবো, কিন্তু যে কোনো জায়গায় সেফ দেওয়া ঠিক আছে আপনি বলছেন।
ভিডিওটা ছাড়বেন না, ঠিক আছে? মানে আছে না যে আমরা বিয়া শাদী করি নাই, বুঝছেন না?
এখন মানুষজন আয়
বিয়ে শাদী করো নাই? মেয়ে দেখবো তোমার জন্য।
স্যার। ঘটনা হচ্ছে স্যার এই দিক দিয়ে মানে মানুষের চলাচল কম বুঝছেন, এই জন্য এই জায়গায় আইছি, না তো ওই সাইডে দেন কত মানুষ।
বিশেষ করে স্যার গেটআপ দেখলে এমনি বোঝা যায়।
কাঁটাতারের বেড়া ছিল না এদিকে,
এগুলো সব পোলা মাইয়ারা বইয়া
এই
খুলে নিয়ে গেছে।
এই যে এই জায়গায় সন্ধ্যার পর আগে পোলা মাইয়া বইতো,
ছেলেমেয়েরা সন্ধ্যার পর এসে বসে এখানে
আগে বসতো, এখন বসে না।
বসে দেখাই কাঁটাতারের বেড়াগুলা দিছিল। আচ্ছা যাই হোক, কথা হচ্ছে গাঁজা খেলে কি ক্ষতি হয় কি হয় আমি ঠিক জানি না, তবে তুমি কোনো নেশা নেওয়ার পরে যখন তোমার সেন্টিমেন্ট অ্যাবনর্মাল থাকবে, তোমার মাইন্ড অ্যাবনর্মাল থাকবে, সেটার নেতিবাচক প্রভাব কোনো না কোনো ভাবে তোমার ফ্যামিলি মেম্বারদের উপরে পড়বে, তোমার বান্ধবীর উপরে পড়বে, ফ্রেন্ড সার্কেলের উপরে পড়বে। তো অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিসগুলো তো দেখা মানুষ তখনই যখন সে ড্রাগ নেয়। তো লাইফ তো একটা তোমার, তুমি একটা ভালো কোম্পানিতে চাকরি করো, মোটামুটি যাই হোক স্যালারি তো চলে, চিন্তা করো লাইফ আর একটু বড় কিভাবে হওয়া যায়, ভালো কিভাবে করা যায়।
ঘটনা হচ্ছে স্যার আমরা প্রতিদিন খাওয়ার সুযোগ সুবিধা, আজকে শুক্রবার তো বন্ধ,
এই আজকে শুক্রবার না, মানে
ও আচ্ছা, ফ্রাইডে দেখা।
আজকে সবাই মিলে মনে করেন 20 30 টাকা করে দিয়ে দিয়া 20-30 টাকা করে দিয়ে
তাই না স্যার, মানে আপনি এই যে ঠোঁট মোট লিপ দেখা বুঝলেই তো বুঝে যে না আছে না।
হ্যাঁ,
দিয়া বললাম ভাই তাহলে।
স্যার কর্ম করে কেউ।
আর ওই যে খেলাধুলা আমগো এলাকা মেনলি আমরা নষ্ট হয়েছি, আমগো মাঠ নাই এলাকা, একটা মাঠও নাই।
মাঠ নেই দেখা,
মানে আছে না যে এই যে ঘুমিয়ে উঠছি সকালবেলা, আমগো নিয়ম কি, আমরা সারা জীবন ছোটবেলায় তো যাইতাম হাঁটতে হাঁটতে,
আমগো যদি বসার জায়গা থাকতো আমরা এই জায়গায় আর বসতাম না।
খেলাধুলার পরিবেশ থাকলে খেলাধুলা করে সময় কাটতো, বুঝতে পারছি।
নাই ওই পারে আছে, ওই পারে পোলা পাই না আমগো লগে একটু ক্যাচা।
আচ্ছা ঠিক আছে, যাক ভালো থেকো, সাবধানে থেকো, আর যদি সম্ভব হয় এগুলো বাদ দিয়ে দিও। হ্যাঁ থাকো, কষ্ট পাইছো আমার কথায়?
না না না, আপনি ভালো কথা।
ঠিক আছে। চার উইড লাভার, মানে খাঁটি বাংলা যেটাকে বলে গাঞ্জাখোর। হাতিরঝিল একটা পাবলিক প্লেস, মানুষ চলাফেরা করে অনেকে ছুটির দিনে, আজকে ফ্রাইডে, ফ্যামিলি নিয়ে বাচ্চা টাচ্চা নিয়ে অনেকেই হাতিরঝিলে ঘুরতে আসে। রাস্তার পাশে এরকম জায়গায় প্রকাশ্যে গাঁজা তৈরি করতেছে খাওয়ার জন্য। যদিও অনেক কিছুই আজকাল ফেয়ার, কারণ আমরা ভাবি আমরা স্বাধীন হয়ে গেছি এবং যা খুশি তাই করতে পারি, আর পুলিশেরই বা পাত্তা কোথায়, সে পাত্তা আমরা কোথায় দিই। তবে এই ইয়াং জেনারেশন যারা আছে এদের অনেক বড় একটা অংশ এরকম উইড, তারপর বিভিন্ন ধরনের ড্রাগের সাথে ইনভলভ। টাকা পয়সা দিয়ে আমরা এমন একটা জিনিস খাচ্ছি যেটার ক্ষতি ছাড়া ভালো কিছু নাই। বাট এই ছেলেটার একটা কথা ভাল লাগছে, মাঠ না থাকার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ শুক্রবার ওরা আগে খেলতো, খেলার মাঠ না থাকার কারণে সময় কাটানোর মাধ্যমটা আসলে কি, কোথায় কিভাবে সময় কাটাবে, অনেক মাধ্যমে হয়তো আছে, অনেকের একটু এন্টারটেনমেন্ট প্রয়োজন হয়। তো এই ইয়াং ছেলেগুলো এন্টারটেনের মাধ্যম হিসেবে উইড সিলেক্ট করছে। আশা করব ওরা বিষয়টা ভাববে, চিন্তা করবে, যদি রিয়েলাইজ করতে পারে I hope future ওদের ভালো কিছু হবে। কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।